নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। গরম গরম ডাল ভাতের সাথে এটা ভীষণই ভালো লাগে। তাছাড়া সন্ধ্যাবেলা চা কফির সাথেও ভীষণ ভালো লাগবে এই রেসিপিটা। তা চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে বানিয়েছি আমুদি ফ্রাই। নিয়ে নিয়েছি আমি পাঁচশো গ্রাম আমুদি মাছ, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি মাথাটা কেটে বাদ দিয়েছি। দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে নুন, আর দিয়ে দেবো দু চা চামচ পরিমাণে লেবুর রস। লেবুর রসটা দিলে মাছের আর আঁশটে গন্ধটা থাকে না, আর মাছের স্বাদটাও অনেকটা বাড়িয়ে দেয়। এরপর দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো দিয়ে সবকটা উপকরণ দিয়ে আমি আধ ঘন্টা মতন ম্যারিনেট করে রেখে দেব। আমি সরিয়ে রাখলাম। এরপর নিয়েছি একটা বাটি, বাটিতে আমি ব্যাটারটা তৈরি করে নেব। দেব ছ টেবিল চামচ বেসন, এরপরে দেব তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দেব এক চা চামচ পরিমাণে বেকিং পাউডার, দেব হাফ চা চামচ নুন। নুনটা নিজেদের স্বাদ মতো দেবেন। দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, আর দেব এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, দেব হাফ চা চামচ কালো জিরে। সবকটা উপকরণ আমি শুকনো ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপরে দিয়ে দেব পরিমাণ মতো জল। এর থিকনেসটা ঠিক এই রকমই রাখবেন, এর থেকে বেশি পাতলা করবেন না আর মোটাও করবেন না। দেখুন আমি জল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ঠিক এই রকম রাখবেন ব্যাটারটা। এরপর আমি নিয়ে নিলাম ম্যারিনেট করা আমুদি মাছগুলো, আর দিয়ে দিচ্ছি দু চা চামচ পরিমাণে আদা রসুন পেঁয়াজ বাটা, আর সঙ্গে চারটে কাঁচা লঙ্কা বাটা, সঙ্গে এক মুঠো ধনে পাতা। সবগুলো একসঙ্গে আমি মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। সেই পেস্টটা আমি দু টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম। দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার দেখুন মেশানো আমার হয়ে গিয়েছে। এরপরে আমি একটা কড়া নিয়ে নেব। কড়াতে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যাতে আমি ডিপ ফ্রাই করতে পারি। এরপরে একটা একটা করে আমুদি মাছ মশলা মাখানো শুদ্ধ ব্যাটারে ডুবিয়ে এক্সট্রা ব্যাটারটা ঝারিয়ে আমি গরম তেলের মধ্যে ছেড়ে দেব।
এইভাবে আমি সব আমুদি মাছগুলো একে একে ভেজে নেব। এই আমুদি মাছগুলো এত সুন্দর মুচমুচে আর এত সুন্দর টেস্ট হয়েছে যে না খেলে আপনারা সত্যি বুঝতে পারবেন না। যদি এমন শীতের সন্ধ্যায় চা কফির সাথে এমন সুন্দর আমুদি ফ্রাই পাওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নেই। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন। তাহলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্যে কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তবে আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।